দেশের গোপন তথ্য পাচারের মামলায় গত জানুয়ারি মাসে দশ বছরের জেল হয় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআইয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খানের। সেই মামলায় বর্তমানে আদিয়ালা কারাগারে হাজতবাস করতে হচ্ছে সাবেক এই ক্রিকেটারকে। তবে খুব শিগগিরই ইমরান খান ছাড়া পাচ্ছেন বলে জানিয়েছেন তার আইনজীবী ইন্তেজার panjutha। এক সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে যে কারাগারে বন্দী ইমরান খানের সঙ্গে দেখা করেন তার পরিবারের সদস্যরা। সে সময় তাদের সঙ্গে গিয়েছিলেন আইনজীবী panjutha। পরে এ নিয়ে সাংবাদিকদের তিনি জানান, জাতির স্বার্থে জেল খাটছেন ইমরান। তিনি তার নীতির পরিপন্থী কোনো চুক্তি করতে দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। খুব শিগগিরই সমস্ত চলমান মামলা থেকে খালাস পাবেন এবং কারাবাস থেকে মুক্ত হবেন। উনিশশো একাত্তর সাল বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের প্রসঙ্গ টেনে তখনকার সেনা কর্মকর্তাদের নিয়ে কঠোর সমালোচনা করেন ইমরান খান, যা নিয়ে panjutha বলেন, হামুদুর রহমান কমিশনের রিপোর্ট অনুযায়ী উনিশশো একাত্তর সালের ঘটনাগুলি পরিচালনার বিষয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী সমালোচনা করেছেন। তিনি বলেছিলেন, রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে যুদ্ধের সময় শুধু একজন ব্যক্তি অযোগ্যতা দেখিয়েছিল, তাছাড়া বাকি সেনাবাহিনী বেশ ভালো যুদ্ধ করেছিল। এছাড়াও জেলের বাইরে থাকাকালীন বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি এবং তার স্ত্রীর সম্পদের বিপক্ষে দুবাই লিকস উন্মোচিত করেছিলেন ইমরান খান। দেশের অর্থনীতি যখন লড়াই করছে, তখন তার এমন বিলাসী জীবনযাত্রা নিয়েও প্রশ্ন তুলেছিলেন ইমরান খান। দলের প্রধান ও সাবেক প্রধানমন্ত্রীর এই কারাবাসকে দেশে জবাবদিহিতার অভাব বলে সমালোচনা করেছেন পিটিআই সমর্থিত পাকিস্তানের সাবেক রাষ্ট্রপতি। তিনি বলেন যে শাসন ব্যবস্থা পরিবর্তনের ফলে দেশের কোটি কোটি টাকা খরচ হয়েছে, অথচ দায়ীদের কোনো জবাবদিহিতা নেই। সমগ্র অভিজাত শ্রেণী হল জবাবদিহিতার ইস্যুতে সবচেয়ে বড় বাধা। জনগণও বিশ্বাস করে যে পাকিস্তানে কোনো ন্যায় বিচার নেই।